টায়ার, ভিতরের কন্ডিশন, সানরুফ দেখেন ভিতরে কত ভালো fresh condition, seat power, push start, চারটা সিট পাওয়ার।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
আজকে দেখাবো একটা জনপ্রিয় প্রাডো গাড়ি, 2011-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, টিএক্স লিমিটেড। যদিও গাড়ির মডেল 11, কিন্তু এটা কিন্তু 18, 19, 20-এর ফেসলিফট করা এবং গাড়িটা চমৎকার। এটা কিন্তু আপনার চায়না না, এটা আপনার দুবাইয়ের ইনগ্রিডিয়েন্টস দিয়ে হচ্ছে আপনার ফেসলিফট করা। এবং টায়ার, ভিতরের কন্ডিশন, সানরুফ দেখেন ভিতরে কত ভালো fresh condition, seat power, push start, চারটা সিট পাওয়ার।
আচ্ছা, 25 স্টার সিট পাওয়ার সহকারে এবং পাচ্ছেন সানরুফ।
জি
7 সিটের গাড়ি ভাই এটা, Toyota Land Cruiser Prado.
জি, Land Cruiser Prado, ব্রোঞ্জ কালার, তামা কালার ভাই, জীবন তামা তামা হয়ে যায় তামা কালার।
কালারটা কিন্তু জোস কালার।
ঠিক আসেন দেখেন, 7 সিট,
এ হচ্ছে 7 সিট, একদম প্রিমিয়াম,
একেবারে প্রিমিয়াম। আর লাইটগুলো ভাই কোনো কিন্তু কোয়ালিটির দিকে কোনো প্রবলেম নাই। আমরা কোয়ান্টিটিতে না, আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি।
বিশ্বাসী।
হ্যাঁ
এ হচ্ছে সামনে ডোর এবং সামনে দুইটা সিটে পাওয়ার
জি। আর এটা কিন্তু আপনার সানরুফটা দেখাই দেন ভাই, যারা নেতা হবেন তারা এই সানরুফ দিয়ে বাইরে যাবেন।
সানরুফ। এমপি মন্ত্রীদের পছন্দের গাড়ি।
হ্যাঁ ভাই, যাদের টাকা আছে তাদেরই পছন্দের গাড়ি, গরিবরাই পছন্দ করে আমার মতো। এবং দেখেন ইঞ্জিন, সিংহের মতন গর্জন,
সিসি হচ্ছে 2700 ভাই।
2700 সিসি, 11-র মডেল, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে 15-তে।
ভাই দামটা কত চাচ্ছেন
এটার দামটা চাচ্ছি ভাই 67,50,000 টাকা,
আজকে প্রাইস?
মোটামুটি এটাই, অল্প কিছু অনার করব।
আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার বরাবরের মতন আপনার স্ক্রিনে দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।